আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Tahmina's Cooking Recipes. যেহেতু অনেক গরম পড়েছে, তাই এই গরমে মন প্রাণ ঠান্ডা করার জন্য আজকের পর্বে নিয়ে আসলাম অনেক মজাদার এবং ছোট বড় সকলেরই খুবই পছন্দের একটা আইটেম, আর সেটা হচ্ছে চকলেট আইসক্রিম, যেটা কিনা দোকান থেকে কিনা আইসক্রিম থেকেও অনেক বেশি মজা হয় খেতে। তো আশা করছি আমার আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আমি একটা প্যান নিয়ে এর মধ্যে একটা চালনি বসিয়ে দিয়ে দিয়েছি তিন টেবিল চামচ পরিমাণ কোকো পাউডার। চেষ্টা করবেন ভালো ব্র্যান্ডের কোকো পাউডারটা ব্যবহার করতে। আমি এখানে মালয়েশিয়ান কোকো পাউডার ব্যবহার করছি। আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। এখন কোকো পাউডার আর কর্নফ্লাওয়ারটা চেলে নিচ্ছি। চেলে নিলে কোকো পাউডারে যে একটা দানা দানা থাকে সেটা থাকবে না। চেলে নেওয়া হয়ে গিয়েছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ চিনি। চিনিটা হাফ কাপের চেয়ে বেশি দিতে যাবেন না, তাহলে কিন্তু অনেক বেশি মিষ্টি হয়ে যাবে। তবে কেউ একটু মিষ্টি কম খেতে চাইলে ওয়ান থার্ড কাপ পরিমাণ চিনি দিতে পারেন। এরপর দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ পরিমাণ ডার্ক চকলেট। এই আইসক্রিমের মধ্যে যত বেশি চকলেট দিবেন তত বেশি মজা হবে। আপনারা চাইলে শুধু কোকো পাউডার আর কর্নফ্লাওয়ার দিয়েও কিন্তু আইসক্রিমটা তৈরি করে নিতে পারেন। তবে চকলেট দিলে এই আইসক্রিমটা আসল টেস্টটা পাবেন এবং খেতেও অনেক মজা হবে। আপনাদের হাতের কাছে যদি চকলেট না থাকে সেক্ষেত্রে আপনারা দোকান থেকে ডেয়ারি মিল্কের ছোট দুইটা প্যাকেট কিনে এনে এই মিশ্রণের মধ্যে দিয়ে দিবেন, এতে করেও কিন্তু চকলেটের ফ্লেভার আসবে। তারপর দেড় কাপ পরিমাণ দুধ দিয়ে দিলাম। এখানে আমি দুই কাপ পরিমাণ দুধ জাল করে দেড় কাপ করে আমি আগে থেকে ঠান্ডা করে নিয়েছিলাম। এখন একটা স্প্যাচুলার মাধ্যমে এই দুধের সাথে চকলেট, কোকো পাউডার আর কর্নফ্লাওয়ারের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখনও কিন্তু চুলার আঁচটা ধরায়নি। এই মিশ্রণগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে তারপর চুলার আঁচটাকে ধরিয়ে দিব। তো খুব ভালোভাবে মিশানো হয়ে গিয়েছে। এখন আমি এই প্যানটা চুলায় দিয়ে চুলাটা ধরিয়ে দিচ্ছি। আমি চুলার আঁচটা মিডিয়ামে রেখেছি। আর যেহেতু এখানে কর্নফ্লাওয়ার আছে, কিছুক্ষণ জাল করার পরেই কিন্তু মিশ্রণটা আস্তে আস্তে ঘন হতে শুরু করবে। আর সাথে যে চকলেটগুলো দিয়েছি সেটার জন্য কিন্তু মিশ্রণটা ঘন হতে শুরু করবে। কিছুক্ষণ জাল করতে করতে এক পর্যায়ে দেখবেন এটা বলক চলে আসবে। যখন বলক চলে আসবে তখন চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে এই মিশ্রণটাকে আরও তিন থেকে চার মিনিটের মতো জাল করে নিব। এই মিশ্রণটাকে হাই হিটে জাল করে নেবেন না, মিডিয়াম আঁচে আস্তে আস্তে করে অনবরত নেড়ে চেড়ে জাল করে নেবেন। নাড়াচাড়া কিন্তু বন্ধ করা যাবে না, তাহলে চকলেটের মিশ্রণটা তলায় লেগে যেতে পারে।
তো মিশ্রণটা দেখুন এরকম ঘন হয়ে এসেছে। যখন দেখবেন যে মিশ্রণটা এরকম ঘন হয়ে এসেছে, তখন এই মিশ্রণটাকে চুলা থেকে নামিয়ে আমি স্পেচুলা দিয়েই অনবরত নেড়ে চেড়ে ভালো মতো ঠান্ডা করে নিব। এই মিশ্রণটাকে নেড়ে চেড়ে ঠান্ডা করে নিতে হবে। গরম অবস্থায় এই মিশ্রণটা রেখে দিলে একটা মোটা প্রলেপ পড়ে যাবে, এতে করে কিন্তু আইসক্রিমটা পারফেক্ট হবে না। তো ভালোভাবে নেড়ে চেড়ে মিশ্রণটাকে ঠান্ডা করে আমি একটা বাটিতে ঢেলে নিচ্ছি। এটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। এখন চলে যাচ্ছি আমি আইসক্রিমটা তৈরি করার প্রসেসে। এখানে একটা মিক্সিং বোল নিয়েছি। এই বোলে আমি এভার হুইপ ক্রিম নিব এক কাপ। আমি এখানে এভার হুইপ ক্রিম নিচ্ছি, আপনারা অন্য যে কোনো হুইপ ক্রিম এখানে নিতে পারেন, যেমন ট্রপিক্যাল, ভিভো, যার কাছে যেটা থাকবে সেটা দিয়ে এই আইসক্রিমটা বানিয়ে নিতে পারবেন। তো আমি এক কাপ এভার হুইপ ক্রিম নিয়ে নিলাম। এবার একটা ইলেকট্রনিক বিটার দিয়ে মিডিয়াম স্পিডে ক্রিমটাকে বিট করব ঠিক দুই মিনিটের মতো। এর চেয়ে বেশি কিন্তু বিট করা যাবে না। আমরা কেকের জন্য যে ক্রিমটা একদম স্টিফ করি, এই ক্রিমটা কিন্তু এরকম স্টিফ করা যাবে না। এই ক্রিমটা একটু নরম থাকবে এবং ক্রিমি ক্রিমি থাকবে আর কি। দুই মিনিট পর দেখেন আমার বিটারের কাঁটাটা তুলে নেওয়ার পর ক্রিমটা যদি এরকম চোখা করে বের হয়, তখন বুঝে নিতে হবে ক্রিমটা বিট করা হয়ে গিয়েছে। এবার আগে থেকে যে চকলেট মিশ্রণটা করে ঠান্ডা করে নিয়েছিলাম, সেই চকলেটের মিশ্রণটা এই ক্রিমের মধ্যে ঢেলে নিচ্ছি। তবে সবটুকু মিশ্রণ দিচ্ছি না, চার ভাগে তিন ভাগ দিয়ে দিব আর এক ভাগ আমি রেখে দিব, পরে ব্যবহার করব। এবার একেবারে লো স্পিডে বিট করে এই ক্রিমটার সাথে চকলেটের মিশ্রণটাকে মিশিয়ে নিব। মিশানো হয়ে গেলে এখন স্প্যাচুলার মাধ্যমে বলে চারপাশে যে ক্রিমগুলো লেগে আছে সেগুলোকে সুন্দর মতো এভাবে তুলে মাঝখানে নিয়ে নিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ চকলেট পেস্ট। আপনাদের হাতের কাছে চকলেট পেস্ট না থাকলে সেক্ষেত্রে আপনারা চকলেট এসেন্স দিয়ে দিবেন। চকলেট পেস্ট ছাড়াও এই চকলেট আইসক্রিমটা তৈরি করা যাবে, তবে চকলেট পেস্টটা দিলে এই আইসক্রিমের কালারটাও যেমন খুব সুন্দর আসবে আর ফ্লেভারটাও অসাধারণ লাগবে। তো চকলেট পেস্টটা দিয়ে আমি আবারও এক মিনিটের মতো বিট করে নিচ্ছি। বিট করা হয়ে গিয়েছে। এবার বিটারের কাটারের মধ্যে যে আইসক্রিমগুলো আছে সেগুলোকেও নিয়ে নিচ্ছি। এই যে দেখুন আইসক্রিমের থিকনেসটা ঠিক এরকম হবে। এবার আমি এই এক লিটার আইসক্রিমের বক্সেই এই মিশ্রণটি নিয়ে নিচ্ছি। আপনারা অন্য যে কোনো পাত্রে এই আইসক্রিমের মিশ্রণটি নিয়ে নিতে পারবেন। তো সবগুলো আইসক্রিমের মিশ্রণ নিয়ে এখন একটু টেপ করে নিচ্ছি। এখন এই আইসক্রিমের উপর দিয়ে আমি চকলেট চিপস দিয়ে দিচ্ছি।
আরও দিচ্ছি চকলেট বার, একটা গ্রেটার দিয়ে গ্রেট করে দিচ্ছি। এই চকলেট আইসক্রিমে যত বেশি চকলেট দিবেন তত বেশি স্বাদও হবে। এর উপর দিয়েও এখন দিয়ে দিচ্ছি যে চকলেটের মিশ্রণগুলো এক ভাগ রেখে দিয়েছিলাম সেটাকে একটা পাইপিং ব্যাগে ভরে নিয়েছি। সেই চকলেট মিশ্রণটা এখন আমি আমার পছন্দ মতো করে আইসক্রিমের উপরে সাজিয়ে নিচ্ছি। এটা টোটালি অপশনাল, আপনারা এটা স্কিপ করতে পারেন। এবার ঢাকনা দিয়ে ঢেকে ডিপ ফ্রিজে রেখে দিব আট থেকে দশ ঘন্টার মতো। তো আমি আইসক্রিমটাকে সারা রাত রেখে দিয়েছিলাম ডিপ ফ্রিজে। সকালে ঘুম থেকে উঠে আমি আইসক্রিমের বক্সটা বের করে নিলাম। তো ঢাকনাটা খুলে নিলাম। দেখেন আমার আইসক্রিমটা খুব সুন্দর মতো সেট হয়ে গিয়েছে। এবার আমি একটা স্কপার দিয়ে আইসক্রিমটা তুলে একটা বাটিতে নিয়ে নিচ্ছি। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমার আইসক্রিমের স্ট্রাকচারটা কেমন হয়েছে। আইসক্রিমটা দেখতেও যেমন সুন্দর হয়েছিল তেমনি খেতেও ছিল অসম্ভব মজার। তো আপনারা যদি আমার রেসিপিটা ফলো করে একবার হলেও বাসায় ট্রাই করেন, ইনশাল্লাহ দেখবেন আপনাদের এই চকলেট আইসক্রিমটা হবে একদম পারফেক্ট। তো আশা করছি আমার আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে আমার ভিডিওটিকে একটি লাইক দিবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।